সকাল সকাল স্নান করেছি, সকাল সকাল বলতে তিনটে বাজে। তো যাবো একটু গোসাবাতে। কয়েকদিন ধরে যাবো যাবো করছি, কিন্তু সময় আর মোটে হয়ে উঠছে না। এদিকে গেস্ট ছিল, নানা রকম চাপ। তো সৌরভের স্কুলের ফর্ম তোলার আছে, যে নতুন একটা স্কুল হয়েছে গোসাবাতে, এবছর থেকে ওপেন হচ্ছে, সেন্ট স্টিফেন। তো এই স্কুলটা English medium school, I S C board. তো এই স্কুলের অনেকগুলো শাখা রয়েছে, ক্যানিংয়েও শাখা রয়েছে বা সারা ওয়েস্ট বেঙ্গলের শাখা রয়েছে। এবছর গোসাবাতে এই স্কুলটা সর্বপ্রথম সেশন শুরু করছে নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত। তো ক্লাস ফাইভে ভর্তির জন্য সৌরভকে মিশনে দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম, এদিক ওদিক করে অনেক জায়গাতে দেখা দেখি হচ্ছিল। তো শেষ পর্যন্ত বাড়িরও নানা বাধা বিপত্তি, ছেলে রেখে থাকা একটা ব্যাপারও আছে। তো শেষমেশ আমরা সিদ্ধান্ত নিলাম যে এই সেন্ট স্টিফেনেই ভর্তি করব। আর এখন আমরা গোসাবাতে বেরিয়েছি, বাপ বেটা দুজন। ছেলে সেন্ট স্টিফেনে ভর্তি হওয়ার জন্য ফর্ম তুলতে যাচ্ছি। আর ওর মাস্টারমশাই নীলাঞ্জন, তাকে যাওয়ার জন্য বলেছিলাম, ও ঘাটে দাঁড়িয়ে আছে, খেয়া ঘাটে। তো আর দাঁড়াবো না।
সৌরভের ইংরেজি পড়া এই তিন বছর ধরে এখানে যবে থেকে এসছে, তবে
হ্যাঁ, ও ইংলিশ পড়ায়, আর স্কুলটা ইংলিশ মিডিয়াম, তো ও তো বাংলা মিডিয়ামে পড়াশুনো করছে, এখন ইংলিশ মিডিয়াম চাপ হবে কিনা অনেক সেটা নিয়েও চিন্তায় আছি। ওর কাছে জিজ্ঞেস করছি, ও তো বলছে না না কোনো চাপ নেই, হবে, পারবো। আর ওর যে মাস্টারমশাই ইংলিশ পড়ায় যে প্রাইভেট, সে বলছে না সৌরভ পারবে।
মনের জোর আছে যখন হয়ে যাবে।
তো এখন দেখা যাক, যাচ্ছি ফর্ম তুলতে আজকে। তো আমরা দাঁড়াচ্ছি না
যাও দুর্গা দুর্গা। রান্না হয়ে গেছে কিন্তু খাওয়ার সময় হলো না।
বাবু, উপরে ওঠো।
এসো না, মুখে একটু ক্রিম টিরিম কিচ্ছু মাখলে না? দুর্গা দুর্গা, সাবধানে এসো। মাথায় মাথার কিচ্ছু নিল না বাবু, ওর সেই টুপিটা ঝোলে যেটা সেটা খুলে দিয়েছে গো। দুর্গা দুর্গা, এখন তো গরম লাগছে। এতক্ষণ আমি ক্যামেরা করছি ঠিক এইভাবে, চুলটা টেনে ছিঁড়ে এই এইরকম মাঝে মধ্যে কিন্তু এইরকম দিচ্ছিল। আমি ধরে আছি, ওর বাবা দুটো কথা বলছে, ও ঠিক এরকম করছে আমার কোলে বসে বসে। তা সেটাও একটু ক্যামেরা বন্দি থাক, সোনামা দেখবে, একদম ঝুলে পড়বে। মুন তো এসছে, আপনারা দেখেছেন। তো মুনের কোলে যেতে চাইছে না, এবারে একটু বড় হচ্ছে আস্তে আস্তে, কোল বোঝা হয়ে যাচ্ছে। হ্যাঁ যাও যাও মা যাও, দিদি তো চলো। একটু জোর করে না, একটু জোর করে না, আমি ঘর তালা বন্ধ করবো, ওই মাথায় যাবো সব। জোর করে জোর করে বাবা। মন জোর করে নিয়েছে, মনের কাছে গেছে, গিয়ে হুম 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 করছে।
মাঠ ময় ধান কাটা কমপ্লিট এই সাইডটা, ওই পাশে এখনো আছে কিছু। পড়ন্ত বিকালের একটা রোদ দিচ্ছে, তিনটে বাজে মানে শীতকালের দিনে বিকালই বলা চলে, রোদ খাঁকা করছে। আর এইখান থেকে হাঁটতে গিয়ে আজকে প্রচুর একটা দুর্গন্ধ পাচ্ছি, কেন বলুন তো? মা কোথায় খোল দিয়েছে বাগানের পরিচর্যা করতে গিয়ে, তো এটা এক দুদিন থাকে এই গন্ধটা, এ কদিন দিতে পারছিল না, আপ্যায়নে সব অতিথিরা ছিলেন ওই জন্য দিতে পারছিল না এ কদিন, তো আজকে দিয়েছে।
এখন বিকেল হয়ে গেছে, তা বিকেল হলেও আমি সেই তো যাবো যাবো করতেছি, কালকে যেতাম মনে করিলাম, তা বাসা ইয়ের যখন ওর সঙ্গে ও এখন যাচ্ছে, ওর সঙ্গে যাচ্ছি। আর পাগল টাগল তো এখন বাড়ি আসে পৌঁছুনি, ও জানে আমি যাবো, তা ও জাতি বলেছে। আর যাওয়ার কথা কদিন ধরে বাড়িতে আলোচনা হচ্ছিল, তা এখন যাবো গুছিয়ে নিয়ে বেরোবো। এখন নদীটা পার হতে পারলে ওই সাতটার মধ্যেই ছটার মধ্যেই বাড়ি পৌঁছে যাবো, বেশি সময় লাগে না। আর বিশেষ করে আমার বেমশাই খুব অসুস্থ, আর অনিমার সঙ্গে, অনিমা মানে আমার ছোটো বৌমার সঙ্গে কথা হয়েছে, তো ও এখন ওখানে আছে, তো আমি ফোন করেছি, তো এখন আমি কালকেরে যাব ওখানে হসপিটালে যাব, গিয়ে একটু দিকে আসবো। মনটা খুব ব্যস্ত হয়েছে একটু যাওয়ার জন্য। তা বেচারি এত অসুস্থ, তাই কদিন ধরে খুব ভাবছি, তা একটু দূরে আছি তো, তো যাতে আমার একটু লেট হয়ে গেছে, তবু আমি যাব যে কোনো প্রকারে, আমি ঠিক আমার বেমশাইয়ের ধারে আমি পৌঁছাবোই, আমার খুব ইচ্ছা। তাই জন্যই তো আমি এখনই বেরিয়ে যাচ্ছি, গিয়ে রাত্রি গিয়ে ওই বাড়ি গিয়ে থাকবো, আর ভোরে ভোরে বেরিয়ে যাবো। গিয়ে মণিমা বললো এগারোটা পর্যন্ত ঢুকতে দেয়, তাই একজন একজন করে যেতে হয়, তো সেই মতন ভাবে যাবো, গিয়ে একটু দিকে আসবো। চলে গেছে নাকি ওর যাওয়ার আগে আমার টাকা পয়সা সব গুছিয়ে দিয়ে গেছে, আর আমি বেরিয়ে যাবো। আর সুস্মিতা তো আছে বাড়ি, আমার কি আমার আশা পর্যন্ত বোনটার জন্য কাঁদিও না তুমি,
মা যাচ্ছে আর বলছে কি
ভিডিও করছি না, তুমি ময়ে কাঁদিও না,
মহিকা দিয়ে ভিডিও করার দরকার নেই,
একদম দরকার নেই ময়ে দিয়ে ভিডিও করা।
মা জানে।
হ্যাঁ একটু গুছিয়ে নেব।
মা তো যেত সকালবেলাতে,
আমি যেতাম সকালে বেরিয়ে যাই।
তো সেটা একেবারে একসঙ্গে বেরোচ্ছে।
আচ্ছা ভাতের হাঁড়িটাও নিয়ে এসো। হুম যাও।
এই যে আমাদের আজকে তো এই মাথায় দুপুরবেলা রান্না খাওয়া হলো, তো এবারে ডাইনিং এর ওখান থেকে আমাদের ঘরের দিকে যাচ্ছি। আমার কাঁধে ব্যাগ, ফোনের ব্যাগ, সরঞ্জাম সব সঙ্গে থাকে সব সময়।
হ্যাঁ
আর এই যে আমার ঘন্টু বুড়ি, ড্রেস পাতি পরাবো এখন, শুধু কান্নাকাটি, কোনো রকমের খাওয়া দাওয়া করলো। আকাশের দিকে উপরে দেখছো, দেখো, হুম ঠাম্মা চলে যাচ্ছে, যাবে?
হ্যাঁ
সূর্যটা ডুবে যাচ্ছে ওখান থেকে, আরিশ দিচ্ছে। মুন আর মুনের বাবা তো আজকে সকালবেলা ঢুকলো, একেবারে সারপ্রাইজ, জানতাম না, হুট করে ঢুকেছে। আর এখন মুন আছে, ওর বাবা চলে যাচ্ছে।
ওই চাবি দাও।
হুম, এই দেখেছিস মুন ছাগলের ডাক শুনছে আর কিরকম করছে। কেমন লাগছে মুন?
ভালো।
মুন তো এখন বিকেলবেলা নদী রাস্তার উপরে এসছে, কিন্তু ইটের উপরে লাফালাফি করো না। তুমি লাফ দিয়েছো আর বুনু মানে ভয় পেয়ে একটা লাফ দিয়ে উঠেছে,
মনুন, জেঠিমার কথা শুনবে, ঠাকুমা নেই এখানে। হ্যাঁ, সারাক্ষণ জেঠিমার কথা শুনবে, জেঠিমার পাশে থাকবে। চারিদিকে জল, তুমি সাঁতার জানো না, ঠিক আছে?
আচ্ছা,
শুনেছ? আস্তে আস্তে তো চলে যাচ্ছ, যেতেও হবে, থাকতে বলার মতন সময় এখন নেই।
হ্যাঁ, খুব তাড়া আছে।
তোমার ব্যাগ ট্যাগ লাগে না?
ব্যাগ লাগে, আমি জানি তো চলে যাবো, ওই জন্য কিছুই নিয়ে আসিনি ব্যাগ ফ্যাগ। তখন এসেছিলাম, হ্যাঁ তখন এসেছিলাম, চারিদিকে সবুজে সবুজ ছিল পুরো ধানে, এখন সব মাঠ ফাঁকা হয়ে গেল।
ও মানে ওই ব্যাগে সব মনের জিনিসপত্র। ও আর এখন সব এ হয়ে গেছে।
ওই যে ধান কতটা ইয়ে হয়।
তখনকার দৃশ্যটা সম্পূর্ণ আলাদা ছিল মাঠটা।
এই ধানগুলো অনেক পরে।
আবারও দৃশ্য চেঞ্জ হয়ে যাবে আর কয়েকটা দিন পরে পুরো ধান।
এখানে ডাল চাষ, হ্যাঁ এটা হবে, ডাল চাষটা হবে।
হ্যাঁ, দেখতেও বেশ ভালো লাগে।
গাঁদা ফুল গাছটা দেখো ঝুলে গিয়ে কেমন গাঁথা হচ্ছে।
হুম
মন গরম লাগছে না? ফ্যান চালাতে হচ্ছিল আজকে দুপুরবেলা, এতটাই গরম হচ্ছে।
হুম আজ একটু ঠান্ডা কম আছে। জাহাজগুলো যাচ্ছে, এখন জোয়ার রয়েছে, জোয়ারে চলে যাচ্ছে।
কিছু ঘাঁটি করে থাকে, এখন দেখতে পাচ্ছি নেই। লাক্সারি বোট ওই পাখির জঙ্গলে গা ঘেঁষে চলে যাচ্ছে ঘোরাতে ঘোরাতে।
জোয়ার আছে বলে সব
এই যে আমাদের ড্রেস রেডি, মাথায় এখনো কিছু দিইনি, গরম হবে।
মাথার টুপি পরাতে হবে, খুব আনন্দ করছি,
টাটা, আমি কিন্তু চলে যাচ্ছি। দুই বুনি থাকো, টাটা। আর দুই বুনি থাকো এক জায়গায়, দুই
হাসিটা দেখো মন,
সব যেন বুঝতে পারছি যেন।
বুনি থাকো।
কাকা চলে যাচ্ছে সেইটা আগে দেখো।
হুম।
চল
ও মা তো সোয়েটারটা গায়ে দে না,
দেবো, গায়ে তো দেবো। আমি সে টোপাটা খুঁজে পেলাম না।
তো খুঁজে পেলে না তো আমি
ও ট্যাঙ্কার খোলে কোন জায়গায়, কোন জিনিসের ফলে ভাঁজ করা দিয়েছে।
তুমি তো কালকে চলে আসবে।
মাথা খালি যাবে তো কিভাবে যাবে?
হ্যাঁ, সে মাথা খালি।
তুমি কালকে চলে আসবে।
এখন ওই শাড়ি মাথায় যাবো আর কি করবো, দেখি পথে কিছু না হয় মাথায়।
কার দিয়ে কে দিয়ে গেছে? ওই এক্ষুনি দিল।
হ্যাঁ, শ্রাদ্ধ বাড়ির কাঠ অতগুলো
কটা কাঠ
একটা কাঠ ওই খামে
কোন জায়গায়? এ পাড়ায়?
এখন মা বেরিয়ে যাচ্ছে আর বাবা যাচ্ছে এগোতে, মুনও যাচ্ছে এগিয়ে দিয়ে আসতে, সব আবার ফিরবে, শুধু মা ছোট ভাই যাচ্ছে। তো এই এখন বিকাল হয়ে গেলেও কি হয়, আমাদের এখান থেকে যেতে অসুবিধা হয় না, ওই খেয়া পেরিয়ে যেতে
ওরে নেবো, ব্যাগটা ধরো।
গদখালিটা পার হয়ে গেলেই হ্যাঁ ওদিকে গাড়ি অ্যাভেলেবেল,
পারলে খেয়া ওদিকে গাড়ি যাবে, খেয়া তো এখানে সাতটা পর্যন্ত থাকে, অসুবিধা নেই।
তাহলে ঠিক আছে।
আর পথে যেতে গিয়ে তোমার দাদার সঙ্গেও দেখা হয়ে যেতে পারে, ওরা ফিরবে ওখানে ফোন করে নিয়ে ওখানে যে কোথায় আছে, তাহলে যদি গোসবার ওখানে থাকে, নয় গাড়িতে যেতে আসতে এরকম দেখা হবে। দেখা যাচ্ছে এমনও হয় এ খেয়াতে একজন যাচ্ছে, ও খেয়াতে আসছে, এরকম হয় পাশাপাশি।
হুম ঠিক আছে,
মা এই সোয়েটারটা বের করে না কিছুতেই, বলে যখন তখন পরে। তাহলে তুমি ও সাবধানে এসো, দুর্গা
হ্যাঁ চল।
হ্যাঁ, আমরা পৌঁছে দিয়ে আসি।
দুর্গা
চলো
টাটা সবাই, টাটা।
টাটা Mona Lisa, tata.
হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে যাও, আর ওদিকে দিয়ে ফোন করবো ওখানে, আমি খবরা খবর নেবো ওখানে। ঠাম্মা টাটা করো, ঠাম্মা তো চলে যাচ্ছে, বুঝতে পারছে পারছে নাকি
সব বুঝতে পারছি, তাকিয়ে আছে না, সব বুঝতে পারছি।
কিরম দেখছে, ফেলফেল করছে, কেউ নেই, সবাই চলে যাচ্ছে।
হুম হুম টাটা। এবার হাসছে দেখো, হাসছে। টাটা বৌদি, সাবধানে।
দেখেছি হাসি দিচ্ছে। এসো তাহলে, হ্যাঁ তোমার যাও, আবার আসবে, ওদিকে দেখে শুনে এসো।
হ্যাঁ।
ও বা তুমি যেন দেরি করো না, বাড়ি বলতে বলো কেউ নেই, মেয়ে রেখে বলো আমি কিচ্ছু করতে পারবো না, হাত পা ধুতে যেতেও পারবো না। তোমার বেরোনোর বা কি দরকার ছিল এখন বিকেলবেলাতে কি জানি। চলে গেল সব, সবাই ওই চলে যাচ্ছে, মা যাচ্ছে সঙ্গে বাবা আর মুন যাচ্ছে বাজার পর্যন্ত ঘুরে আসুক। আমরা এখন যাই বাড়ির দিকে নাকি মা? চলো, কেউ নেই বাড়িতে। এবার রেখে যে একটু ড্রেস পরা কোনো কিছু করা কিচ্ছু করতে যাওয়া হয় না। ও মা, চলো আমরা চলে যাই। এতক্ষণ যতটা আপনারা দেখলেন গতকালের দৃশ্য, গতকাল বিকালবেলা ওরা চলে গেল, আর তারপরে সৌরভ, সৌরভের বাবা ওরা তো ফিরলো, বাড়ি ফিরলো, আর ওই পর্যন্তই ছিল গতকালের দৃশ্য। আর আজকে সকালবেলার থেকে কাজকর্ম সব কিছু চলছে, কিন্তু ক্যামেরা অন হলো এই জাস্ট, তার কারণ মা তো বাড়িতে নেই, আর এদিক দিয়ে সব কাজকর্ম সব কিছু সামলে চান করে উঠলাম, রান্নাবান্নার দিকেও এখনও যাইনি, তো যাব। তো এখন ক্যামেরা অন করে যেটা বলার সেটা হচ্ছে, গতকাল সৌরভ আর সৌরভের বাবা যখন ফিরলো তখন আমি মানে ঘর থেকে ছুটে বেরোলাম আর কি, যেহেতু ওদিক থেকে আসছে কি খবর সেটাও আপনাদেরকে জানাবো, আর আমিও শুনবো, সেটা ক্যামেরা বন্দি করব। তো আমি সেটা আর করতে পারলাম না। সৌরভ আস্তে আস্তে এসে হুট করে বলছে, ওমা আমি জানো পড়ে গেছিলাম। তো এবারে পড়ে গেছিলো বলছে, তো আমি বলছি কোথায় কি ব্যাপার,
ভাইয়ের ধারে গিয়ে বসো।
যাও বোনের ধারে যাও, ছুটে যাও।
তাই বুনুর ধারে যাও,
এবারে এখন ওই যে খেয়া পেরিয়ে আসে, খেয়া এসে থেমেছে, এবার লোক অন্ধকারে সন্ধ্যা হয়ে গেছে, সব নামছে। এখন ও নামতে যাচ্ছিল, পাশ কাটিয়ে চলে আসছিল। এবার ওই মেশিন যেখানটায় থাকে বোটের, এবার ওখানে পা স্লিপ খেয়ে ওর মধ্যে পড়েছে, তো ওখানে একটু লেগেছে। তো সেটা শুনে আমার আর কোনো কিছু ক্যামেরা অন করে কিছু নেওয়া বা কোনো কিছু হয়নি। যাই হোক সেটা গেল। এখন আপনারা জানতে চাইবেন কেমন আছে, তো ভালো আছে, অসুবিধা নেই।
সেরকম চাপের কিছু না,
সেই মুহূর্তে একটু লেগেছিল, আর লাগার থেকে বড় কথা ও ভয় পেয়ে গেছিলো, প্রচুর একটা ভয় পেয়ে গেছিলো, হুট করে পড়ে গেছে তো।
তো একটু ছনছনে
আর একটু ও নরম টাইপের, মানে খুব টুকটুকে নরম, কোনো কিছুতে খুব দেখতে বড় হয়েছে, কিন্তু ওর একটুখানি যদি কাঁটা ফোটে, কেউ যদি বলে এই ওটা কিন্তু খুব খারাপ, ওটা পচে যাবে, নষ্ট, ওই শুনে কাঁদতে থাকবে, ওরই টেনশনে ওরে হয়ে যাবে যে কি হলো এরকম।
দেখতে বড় হয়েছে।
আসো এদিকে আবার। তা আমি আবার এই যে বলছি, ও কিন্তু তার আগে বলেছে মা থাকবি, ওসব কিছু বলতে হবে না, ঠিক আছে, তো ভালো হয়ে গেছে।
আবু কি গায়ে ব্যথা আছে? পড়ে গেছিলে কালকে?
ও কোথাও কোনো অসুবিধা হচ্ছে হলে বলো।
হ্যাঁ, আরে না, ইয়াং ছেলে ওরম একটু আধটু কত
এ শুধু জাস্ট দেখতে লম্বা চওড়া বড় হয়েছে, ক্লাসে সব বন্ধুদের থেকে বড়, কিন্তু মনের দিক থেকেও ভুরকো, খুব টুকটুকে নরম টাইপের একটা মন, মানে ইয়ে সব কিছু।
হবে, দশ বছর পূর্ণ হলো।
হ্যাঁ, তো সে যাই হোক, এখন ওসব তো আলাদা একটা গেল, যেটা খবর ওখানে কি হলো সেটা তুমি বলো।
ওখানে স্কুলটা যেহেতু নতুন শুরু হচ্ছে, দেখলাম বিরাট বড় স্কুল বিল্ডিং তৈরি হচ্ছে। এবার এটা তো আইএসসি বোর্ডের, তো এদের সেশনটা বোধহয় মার্চ এপ্রিল নাগাদ শুরু হবে। আর যেহেতু স্কুলটা নতুন হচ্ছে, এখানে সব বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা ভর্তি হচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুল। তো ওরা জানুয়ারির মাঝামাঝি কি লাস্টের দিকে হয়তো ওই গ্রুমিংটা শুরু করবে, ওদেরকে একটু তৈরি করবে মূল সেশন শুরু হওয়ার আগে। আর এখন অ্যাডমিশন মূলত নেওয়া হচ্ছে নার্সারি থেকে ক্লাস সিক্স পর্যন্ত, যদিও স্কুলটা টুয়েলভ পর্যন্ত, কিন্তু এই মুহূর্তে বড় ক্লাসের ছেলে মেয়েদেরকে ওরা অ্যাডমিশন নিচ্ছে না, কারণ বড় সেভেন এইট বা নাইন টেনের ছেলেপুলেরা তারা গিয়ে ইংলিশ মিডিয়ামে বাংলা মিডিয়াম থেকে গিয়ে সরাসরি অ্যাডজাস্ট করতে পারবে না। তো সেই কারণে ওরা সিক্স পর্যন্ত ভর্তি নিচ্ছে। তো কালকে ফর্ম তুলে এলাম। ওকে যে টিউশন পড়ায়, আমাদের ভাগ্নে সম্পর্ক হয়, ওর মাস্টারমশাই, তাকেও নিয়ে গেছিলাম, শুনে বুঝে এলাম। ওদের অ্যাডমিশন ফিসটাও জেনে আসলাম। Private school, Christian missionary school, Saint Stephen, দমদমে এদের প্রধান শাখা। সোনারপুরেও স্কুল রয়েছে, ক্যানিংয়ে স্কুল রয়েছে, মগরাহাটে রয়েছে, আরও বিভিন্ন জায়গাতে রয়েছে শুনলাম। তো আশা রাখছি ভালো হবে। তো অনেক জায়গাতে ভর্তির পরিকল্পনা নেওয়া হয়েছিল, সেটা আমাদের যারা দর্শক রয়েছেন, যাদের সঙ্গে অনেক সুসম্পর্ক বা যোগাযোগ রয়েছে, তারাও অনেকে পরামর্শ দিয়েছিলেন, যোগাযোগও করেছিলাম। কিন্তু বাড়ির দিক থেকে মা, ঠাকুমা, এদের একটা ছেলে, বাড়ির একটা ছেলে, সে বাইরে গিয়ে থাকবে, কি করবে না করবে এই নিয়ে নানা টেনশন। তো আমিও খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম যে কোথায় তাহলে অ্যাডমিশন করাবো, কারণ আমাদের দয়াপুরে যে স্কুল, একটা সময় এই স্কুলের পঠন পাঠন ভীষণ ভালো ছিল। আমরাও এই স্কুলে পড়াশুনো করেছি, এখান থেকে অনেক ছেলেমেয়েরা পড়াশুনো করেছে, তারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত, স্কুল মাস্টার থেকে শুরু করে ডাব্লিউবিসিএস অফিসার, ডাক্তারও রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে প্রচুর, রেল, ব্যাংক। তো বর্তমানে স্কুলের পঠন পাঠনের মান আশানুরূপ নয়, যে কারণে এখানে ভর্তি করার কথাটা একদমই ভাবিনি। তো এই স্কুলটা এবছর ওপেন হচ্ছে, এটা একদিক দিয়ে ভালোই হলো। ওকে এই স্কুলে অ্যাডমিশন করাবো, ফর্ম তুলে এসেছি, এটুখানিই বলার।
আজকে যেহেতু মা বাড়ি নেই, বাগান বাড়ির এদিকে কাজকর্মে কেউ হাত লাগায়নি। আর আমার কথা কি বলবো, সকাল থেকে মানে নিজে খাওয়া নিজে করা সেই সময় পাচ্ছি না। মা থাকলে বা মায়ের কাছে মূলত দিই, ও ঠাকুরদা অতটা রাখতে পারে না, তো ও ফোনের কাজ করেছে আর আমি রেখেছি ওকে, আর তার মধ্যে চান করিয়ে ওকে দিয়ে তারপরে তাই আমি সব মাজা ধোয়া করে চান করে উঠলাম। তো বাগানে আর কি করব। তো আজকের যে মেন একটা কাজ আমি করিয়েছি দায়িত্ব নিয়ে, যে কাজের ছেলে ভাইপো যে থাকে, সেই কলা গাছের এই বাসনাগুলো এইখানটায় পরিষ্কার করেছে, করে এইখানে ঝাঁপ দেওয়া, এইগুলো মা কদিন ধরে বলছিল যে এটা পরিষ্কার করাতে হবে করাতে হবে এরকম। তা আমি বলি বাগানের দিকে তো কিছু হচ্ছে না, তো অন্তত এইটা কেটে পরিষ্কার করুক। এটা করেছে। ফের ওই পুকুর পাড়ে ওদিকে ওই যে হাঁস ঘরের ধারে যে কলার ঝাড় ওইখানে আর ঘরের কোনায় টোটাল মোটামুটি কলার ঝাড় পরিষ্কার হয়েছে, এইটা হয়েছে। আর বাগানে গতকাল বেশ একটা দুর্গন্ধ ছড়াচ্ছিল, আজকে অনেকটাই ফ্রেশ, মানে আর অসুবিধা নেই। তো এবারে রান্নাবান্নার দিকে যাব। সকালে এক দফায় হয়েছে, সবাই খাওয়া দাওয়া করেছে, এবার দুপুরবেলা করব। সকালে ওটা কি হয়, গ্যাসে একদিকে দুটো যাই হোক সেদ্ধ ভাত চাপিয়ে দিলাম, দিয়ে অন্য কাজ করতে থাকলাম, হয়ে গেল। এখন দুপুরবেলা একটু দু একটা পদ বেশি হয়, তো উনুনে করব। ভাত আছে, ভাত রান্না করতে লাগবে না।